আসসালামু আলাইকুম ছোট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে তোমাদেরকে যে ইসলাম শিক্ষা প্রশ্নটা দেওয়া হয়েছিল প্রশ্নটার সমাধান নিয়ে, আর আজকে আমি এটা নিয়ে কথা বলবো আর এটার আনসার শিটটা আজকে দিয়ে দিব। আশা করি তোমরা যে প্রশ্নটা দিয়েছিলাম ওই প্রশ্নের ভিডিওটা দেখেছো সকলে, আর যদি না দেখো তাহলে উপরের লিঙ্কটা দেওয়া আছে, তোমরা সেখানে ক্লিক করে ওই প্রশ্নটা আগে দেখে নাও, নাহলে তোমরা এখানে উত্তরটা বুঝবা না। তাহলে চলো শুরু করা যাক। প্রথম এখানে বলা হয়েছে তথ্য ও বিশ্লেষণের মধ্যে দেখো, তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক পর্যবেক্ষণ না মত বিনিময়ের মাধ্যমে আকাইদ সংক্রান্ত যে যে অভিজ্ঞতা অর্জন করেছো তা খাতায় উপস্থাপন করো। দেখো, আকাইদ সংক্রান্ত অভিজ্ঞতা, আমার শিক্ষকের নির্দেশনা মোতাবেক আমি আকাইদ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা অর্জন করেছি। আকাইদ হলো বিশ্বাসের মূল ভিত্তি যা মুসলমানদের সঠিক পথ পরিচালিত করে। আকাইদ শিক্ষার মাধ্যমে আমি শিখেছি যে আমাদের জীবন এবং কর্মে সবকিছু আল্লাহর প্রতি আমাদের বিশ্বাসের উপর নির্ভরশীল। আকাইদ আমাদের হৃদয়কে আল্লাহর প্রতি বিশ্বাস ও ভালোবাসায় পূর্ণ করে এবং আমাদের সঠিক পথে পরিচালিত করে। তারপর হচ্ছে আমি শিখেছি যে আকাইদ হলো ইসলামের ভিত্তি যা আমাদের ইমানের মূল উপাদান। আকাইদ আমাদের জীবনে সব ধরনের শিরক ও কুফর থেকে মুক্ত রাখে। আমি উপলব্ধি করেছি যে আকাইদ শিক্ষার মাধ্যমে আমরা আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা ও আনুগত্য বাড়াতে পারি, যা আমাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে। এখন আসি আমি দ্বিতীয়টার উত্তর নিয়ে। তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবনে ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে? দেখো, তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবনে ও কর্মে যেসব পরিবর্তন আসে, এক নম্বর হচ্ছে আধ্যাত্মিক উন্নতি, দুই নম্বর হচ্ছে নৈতিক উন্নতি, তিন নম্বর হচ্ছে ধৈর্য ও সহনশীলতা, চার নম্বরে হচ্ছে সংকল্প ও দৃঢ়তা, পাঁচ নম্বরে হচ্ছে সমাজের উন্নতি। এখানে দেখো তোমরা এগুলো দেখছো, চাইলে এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে ফেলতে পারো। আমি জাস্ট তোমাদেরকে কিওয়ার্ড গুলো বলে যাচ্ছি। তারপর আসি, তারপর এখানে এখানে বলা হয়েছে কাজ দুইয়ের মধ্যে দেখো, তোমরা জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা এবং অনুশীলনের জন্য এক মাস মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করে তা সফল বাস্তবায়নের শেষে নির্ধারিত ছকে প্রতিবেদন তৈরি করো। আচ্ছা, এখানে বলা হয়েছে তোমরা এখানে সময়কাল এক মাস দেখানো হয়েছে এবং তোমরা কোন সপ্তাহে কি করবা। এখানে বলা হয়েছে প্রথম সপ্তাহে প্রতিদিন পাঁচটি করে আল্লাহর নাম মুখস্থ ও অর্থ জানা, দুই নম্বরে বলা হয়েছে মুখস্থ নামগুলোর উপর চর্চা ও প্রতিটি নামের গুরুত্ব উপলব্ধি, তারপর তৃতীয় সপ্তাহে বলা হয়েছে আল্লাহর নামগুলোর উপর কোরআনের আয়াত ও হাদিস পড়া, এই চতুর্থ সপ্তাহ বলা হয়েছে আল্লাহর নামগুলো প্রতিফলন জীবনের কাজে প্রয়োগ। আচ্ছা, এখানে আমি জাস্ট কিওয়ার্ড গুলো বলে যাচ্ছি। তো দেখো আবার এখানে ফলাফলের মধ্যে বলা হয়েছে প্রকল্পটি সফলভাবে বাস্তবায়িত হয়েছে, আধ্যাত্মিক উন্নতি লাভ করেছে এবং নৈতিকতা বৃদ্ধি পেয়েছে। আল্লাহর গুণবাচক নামসমূহের অর্থ ও গুরুত্ব বোঝার মাধ্যমে জীবন আরো সুন্দর ও অর্থবহ হয়েছে। তারপর আসে এখানে আরেকটা প্রশ্ন আছে, তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবনে ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে? দেখো, তাওহীদে বিশ্বাস ব্যক্তির জীবন ও কর্মে উল্লেখযোগ্য পরিবর্তন আনে। এটি আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও আনুগত্য সৃষ্টি করে, যা আধ্যাত্মিক উন্নতি ঘটায়, নৈতিক চরিত্র গঠন করে, ধৈর্য ও সহনশীলতা বৃদ্ধি করে, সংকল্প ও দৃঢ়তা বাড়ায়, জীবনের লক্ষ্য অর্জনে প্রেরণা দেয়। তাওহীদে বিশ্বাস সমাজে ন্যায়পরায়ণতা ও সাম্যতা প্রচার করে, ফলে সমাজের উন্নতি ঘটে। এবং দেখো, ব্যক্তির দৈনন্দিন কাজকর্মে সততা, ন্যায়পরায়ণতা এবং শান্তি আনয়ন করে। তাওহীদ ব্যক্তি ও সমাজকে উন্নত ও সুন্দর করে তোলে। তারপর দেখো এখানে চরিত্র গঠনে বলা হয়েছে পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রে যেসব দিক উন্নয়ন করা অত্যাবশ্যক। পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের পাশাপাশি আমাদের নৈতিক চরিত্রের উন্নয়ন অত্যাবশ্যক। এখানে দেখো প্রথমে বলা হয়েছে সত্যবাদিতা, অমান্তদারিতা এবং নম্রতা এবং ধৈর্য, ক্ষমাশীলতা, সহানুভূতি ও উদারতা, ন্যায়পরায়ণতা, শান্তি ও সম্প্রীতি এবং কি আত্মসংযম। আচ্ছা, এখানে এখানে তারপর বলা হয়েছে দেখো এখানে বলা হয়েছে যেসব কথা ও কাজ কুফরের পর্যায়ভুক্ত তা জোড়ায় আলোচনা করে শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। একজন ইমামকে যেসব কারণে আমি সম্মান করব সেটা নিয়ে তোমাকে একটা প্রতিবেদন লিখতে বলা হয়েছে। এখন দেখো প্রথমে ইমামকে সম্মান করার কারণ হচ্ছে ধর্মীয় জ্ঞান, দেখো তারপর হচ্ছে নামাজ পরিচালনা এবং তিন নম্বর হচ্ছে নৈতিক দিক নির্দেশনা। দেখো ইমামরা কোরআন, হাদিস এবং ইসলামী আইন সম্পর্কে গভীর জ্ঞান রাখেন, তারা আমাদের সঠিক পথ প্রদর্শন করেন এবং ইসলামকে মৌলিক শিক্ষা দেন। তারপর হচ্ছে ইমামরা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পরিচালনা করেন এবং জুমার খুতবা দেন, তারা আমাদেরকে নামাজের সময় সঠিকভাবে নামাজ পড়তে সহায়তা করে। এবং এখানে বলা হয়েছে ইমামরা আমাদের নৈতিক শিক্ষা দেন এবং ভালো চরিত্র গঠনে সহায়তা করেন, তারা আমাদেরকে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা ও দায়িত্বশীলতা শেখান। তারপর হচ্ছে দেখেন এখানের মধ্যে বলা হয়েছে চার নম্বরে সমাজের শান্তি ও রক্ষা, তারপর সামাজিক সমস্যা ও সমাধান, আধ্যাত্মিক উন্নতি, কোরআন ও হাদিসের ব্যাখ্যা। আচ্ছা, তারপর আসি কুফরের পর্যায়ভুক্ত কাজ, কথা ও কাজ। এখানে এক নম্বরে বলা হয়েছে আল্লাহকে অস্বীকার করা, দুই নম্বরে বলা হয়েছে মহানবী সাল্লাল্লাহকে অস্বীকার করা, তিন নম্বরে বলা হয়েছে ইসলামী আইন ও শিক্ষাকে তুচ্ছ জ্ঞান করা, পাঁচ নম্বরে বলা হয়েছে শিরক করা, ছয় নম্বরে বলা হয়েছে মজাক করা। প্রতিবেদন এখানে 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 আমি প্রতিবেদনটা পয়েন্ট করে দেখিয়েছি, তোমরা চাইলে প্রতিবেদন বক্স আকারে করতে পারো। এখানে বলা হয়েছে একজন ইমামকে যেসব কারণে আমি সম্মান করব, এখানে সম্মান করার কারণগুলো হচ্ছে ধর্মীয় জ্ঞান, নামাজ পরিচালনা, নৈতিক দিক দিক নির্দেশনা, সমাজের শান্তি রক্ষা, সামাজিক সমস্যা সমাধান, আধ্যাত্মিক উন্নতি এবং কোরআন ও হাদিসের ব্যাখ্যা। তারপর বলছে ওই কুফরের, দেখো এখানের মধ্যে বলা হয়েছে, আচ্ছা প্রতিবেদন তো বলে ফেলেছি, এখন হচ্ছে কুফরের পর্যায়ভুক্ত কথা ও কাজ। কুফর হলো এমন কিছু কথা কাজ যা ইসলাম থেকে বিচ্যুত এবং আল্লাহর প্রতি অবিশ্বাস প্রদর্শন করে। নিচে কুফরের কিছু উদাহরণ নিয়ে আলোচনা করা হলো। দেখো প্রথমে হচ্ছে আল্লাহ আল্লাহকে অস্বীকার করা, দুই হচ্ছে মহানবী সাল্লাল্লাহু অস্বীকার করা, তারপরে হচ্ছে ইসলামী আইন ও শিক্ষাকে তুচ্ছ জ্ঞান করা, আল্লাহর ইবাদত পরিত্যাগ করা, শিরক করা এবং মজাক করা। তোমরা চাইলে এখানে উপসংহারও চাইলে লিখতে পারো। বলা হয়েছে সহপাঠীদের একজন ইমামকে সম্মান করে নৈতিক ও ধর্মীয় দায়িত্ব, এটা লিখবা তোমরা। তারপর আসি আমি এই এখানের মধ্যে ভূমিকা ও পরিবর্তনে নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে তোমাদের দৈনন্দিন জীবন আচরণে যেসব পরিবর্তন হবে তা তোমরা দুই বন্ধু ছক করে দেখাও। এখানে বলা হয়েছে এখানে দুই বন্ধু ছক করে দেখানো হচ্ছে। এখানে এটা এটা হচ্ছে প্রথম বন্ধু, আর এখানে এটা হচ্ছে দ্বিতীয় বন্ধু। এগুলো হচ্ছে দ্বিতীয় বন্ধু বৈশিষ্ট্য। প্রথম বন্ধু হচ্ছে সালাতের মাধ্যমে আল্লাহর কাছে নিজের সমস্যাগুলো তুলে ধরে মানসিক শান্তি পায়। সালাতের মাধ্যমে যে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা ও সহনশীলতা শিখে জামাতে সালাত আদায় করে সে সমাজের অন্যদের সাথে সম্পর্ক উন্নত করে। সালাতের মাধ্যমে আল্লাহর প্রতি তার অনুগত্য প্রকাশ পায়। তারপর এখানে বলা হয়েছে সালাত তাকে নৈতিক মূল্যবোধ শিক্ষা দেয় এবং চরিত্র গঠনে সাহায্য করে। মসজিদে গিয়ে জামাতে সালাত আদায় করে সে সামাজিক বন্ধন দৃঢ় করে, নিয়মিত সালাত আদায় করে সে আল্লাহর প্রতি তার দায়িত্ব ও কর্তব্য পালন করে। তারপর বলা হয়েছে উদ্দীপকের আলোকে তোমার প্যানেল ও দলে আলোচনা করে যাকাত সংক্রান্ত পবিত্র কোরআন ও হাদিসের বাণী উল্লেখপূর্বক শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। আচ্ছা, আমি এখানে একটা তোমাদের এখানে দেখো এখানে দিয়েছি আল্লাহর দ্বারা বরাবর আদেশ দেওয়া হয়েছে যাকাত দিতে, যে যে কাউকে তার ধন দেওয়া হয়েছে সে এটির পরিমাণ হিসাব করতে পারে, সূরা আল বাকারা এত নম্বর আয়াত। এবং তাদের কাছে যে দান করো তারা তোমাদের কাছে কি বেশি হবে না হে বান্দা। আচ্ছা, তা চাইলে তোমরা এটা উল্লেখ করতে পারো, এটা এটা তোমাদের মতো করে লিখতে পারো। তারপর বলা হয়েছে কাজ পাঁচের মধ্যে সমাজে সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের ভূমিকা বিশ্লেষণ করে উপস্থাপন করো। প্রথম হচ্ছে সাম্য প্রতিষ্ঠা হজের ভূমিকা, আমাদের সমস্ত মুসলমানের সমানত্ব, ধনী ও ও ধনী ও দরিদ্রের মধ্যে ঐক্য, এবং তিনে বলা হয়েছে বর্ণবাদ ও জাতি গোষ্ঠী বিদেশের বিরুদ্ধে লড়াই। তারপর বলা হয়েছে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের ভূমিকা, এখানে বলা হয়েছে সর্বজনীন ভ্রাতৃত্বের বার্তা, পারস্পরিক সহযোগিতা ও সহমর্মিতা, সামাজিক ন্যায় বিচার ও সহনশীলতা। তারপর বলা হয়েছে আমাদের সমাজের দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা বিশ্লেষণ ও হজের ধর্মীয় তাৎপর্য, সামাজিক তাৎপর্য লিখতে বলা হয়েছে। এখানে দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা, প্রথম হচ্ছে আয় বিতরণে ভারসাম্য, তারপর বলা হচ্ছে দারিদ্র্য হ্রাস, তারপর বলা হচ্ছে সামাজিক নিরাপত্তা জাল ও আর্থিক উন্নয়ন। আসলে আজকে ভিডিওটা আরেকটা তোমাদের প্রশ্ন আছে, এখানে বলা হয়েছে তোমার বাস্তব জীবনে হজ কোরবানি শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ উল্লেখ করে। এখানে কিছু ক্ষেত্র বলা হয়েছে যেমন আত্মত্যাগ ও আত্মসমর্পণ, ত্যাগ ও সহানুভূতি, সহমর্মিতা ও ভ্রাতৃত্ব, ন্যায় বিচার ও নীতি, সম্মান ও বিনয়। তারপর বলা হয়েছে এখানে আমি বাস্তব জীবনে এই শিক্ষাগুলোকে নিম্নলিখিত উপায়ে প্রয়োগ করার চেষ্টা করি। দেখো এখানে প্রয়োগগুলো হচ্ছে অন্যদের প্রতি সহানুভূতিশীল ও সহায়ক হওয়া, দরিদ্র ও অভাবীদের জন্য দান করা, ন্যায় বিচার ও নীতির জন্য লড়াই করা, সকলের প্রতি সম্মান ও বিনয় প্রদর্শন করা।